নমঃ। এষ গন্ধ বিষ্ণবে নমঃ। এষ গন্ধ বিষ্ণবে নমঃ। এতাৎ পুষ্পং বিষ্ণবে নমঃ। এতৎ সচন্দন গন্ধ তুলসীপত্রং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম নমায়তে গন্ধপুষ্পে এষ দীপায়ং শ্রী বিষ্ণবে স্বাহা। ওং এষ ধূপং নমঃ শ্রী বিষ্ণবে স্বাহা। ইদং নৈবেদ্যায়ং ওং নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বৈ নারায়ণ নমো নমো নারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে অঙ্গ নমঃ শিবদেব্যা বৈ নমঃ। দয়ে নিত্যং মহেশং ভয়রং শিবা বৈ নমঃ। ওং নমঃ দুর্গা বৈ নমঃ। কলাপ্রাভং কটাক্ষং রদিকূলভয়দাং মৌলিবর্ধেন্দুরেখাং শঙ্খচক্র কৃপাননাং ঋষিকমপি ভৈররুদ্ধ হস্তিং ত্রিনেত্রাং সিংহস্কন্ধাধিরূঢ়াং ত্রিভুবনমখিলাং তেজসা পুরয়ন্তি দহে দুর্গাং জয়খাং ত্রিদাস শ্রী দুর্গা নম ধূপা বৈ দুর্গাদেব্যৈ নমঃ। ওং দুর্গা নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতনী সনাতন বৈ নারায়ণী নমস্তুতে। দুর্গা বৈ নমঃ। দশদীপভ্যৈ নমঃ। দীপ্তাদিগ্রহভ্যৈ নমঃ। মৎস্যাদিদশবতারেভ্যৈ নমঃ। সর্বাপদভ্যৈ নমঃ। সর্বদেবীভ্যৈ নমঃ। ওং নমঃ শ্রীমদ্জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। সিংহস্কন্দ সমারূঢ়ং নানালঙ্কারভূষিতং চতুর্ভুজং মহাদেবীং নাগযজ্ঞ প্রভৃতিনিं শঙ্খসাঙ্গ সমাযুক্তং বামপাণি ঈষৎ সহস্রবদনং কাঞ্চানাভং বরপ্রদं নবযৌবনসম্পন্নং পিনন্নতপয়োধরं করুণামিতবর্ষিণা পশ্যন্তিং সাধুকাদৃশং রত্নদীপ মহাদীপে সিংহাসনে সিংহাসন সমন্বিতে প্রফুল্ল কমলারূঢ়াং ধায়েত ধায়েত্তাং ভবগেহিনীম। ওং নমায়তে গন্ধপুষ্পে শ্রীমজ্জগদ্ধাত্রী দুর্গা নমঃ। ওং নমায় জগদ্ধাত্রী নমঃ। এতে গন্ধ পুষ্পং নমাপির্দেব। ওং পাঁচটা দুধ দাও। দিয়ে দাও। আচ্ছা, দিয়ে কুটে দিয়ে। ওং জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। ইদং মিষ্টান্নৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে মিষ্টান্নৈ নমঃ। এতাদিপতিপতয় দেবায় শ্রী বিষ্ণুভাবৈ নমঃ। সম্প্রদানায় নমঃ।
না না,
দিয়ে কুটে দিয়ে। ওং জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ। ইদং মিষ্টান্নৈ নমঃ। এতে গন্ধ পুষ্পে মিষ্টান্নৈ নমঃ। এতাদিপতিপতয় দেবায় শ্রী বিষ্ণুভাবৈ নমঃ। সম্প্রদানায় নমঃ।
উনি ও তো বাকি এখনো না কেন? না না,
তস্মৈ সবস্ত্র তৈজসাদর ভুচ্চার্ঘ দুর্ভাবৈ স্বাহা। বাবাকে লাগবে, বাবাকে দেবে, এটা নিয়ে নাও না, এটুকু তুমি
চান করতে গেছে বাড়িতে।
বং তস্মৈ বস্ত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে বস্ত্রায় নমঃ। এধাদধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ইদং সম্প্রদানায় জগদ্ধাত্রী দুর্গা বৈ নমঃ।
হ্যাঁ হ্যাঁ
দিতে পারলে ওই যে জল দিয়ে হাত আর পরে গিয়ে
দাও মুখ ব্যাগটা দাও।
হ্যাঁ
মানে প্রদীপ ইয়ে আছে, মোম আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বন্দনা, বন্দনা ধর,
হ্যাঁ, কেন ডাকে আমি তো বুঝি না।
বন্দনা ধর, হয়ে গেছে আমার, আমার হয়ে গেছে।
ও পিছনে লোকদের দাও না মোমবাতিটা।
পিছনে ওরা সব মোমবাতি এনেছে নিজেরা।
এই দেখি যাও, শোনো শোনো, আমি দেখাচ্ছি।
আপনি এখান থেকে জ্বালাবেন না, ওখান থেকে লোকের গায়ে লেগে যাবে আগুন।
ওখানটায় লাগলে তো সাংঘাতিক।
যান যান আপনি যান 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 আপনি।
জ্বালানোই ছিল, আমাকে হ্যান্ড ওভার করতে।
এটা ভুল করছে, গায়ের কাপড়ে ধরে যাবে না।
বসো।
হুম, লাইনে দাঁড়িয়ে কেউ আগুন নেবেন না হাতে, কাপড়ে লেগে যায় চান্স থাকে।
না আমি তো ওইদিকে বাসন দিতে গেলাম।
এরপরে
তুমি যাও।
বাবা যাও, আহা লাগছে গায়ে,
না না তুমি যাও।
ধরো
না ধরিয়ে দেবো।
জলেই না।
বাতাসা। এই সরো যা, পরে করো, পরে করো, আরতি পরে করো।
দিয়ে আরতি করতে হয় না, না কার্বন প্রদীপ দিয়ে।
হ্যাঁ পিছনে লাইন দেবে। এই নাও নাও না,
বন্দনা বৌদি ঘি চাইছে, আর এই চিনিটা নিলাম, বলো তো, বলো এই চিনিটা নিলাম। এই বন্দনা বৌদি, বন্দনা বৌদি, এই চিনিটা নিলাম এখান থেকে। ওই দেখো, ওই যে ওই যে দিচ্ছে বোধহয়, দেখো টাকা দিচ্ছে তো ঘি কেনার জন্য বন্দনা।
জগদ্ধাত্রী পুজো দেখতে এসেছিলাম, এখন একটু বিশ্রাম করতে বন্ধুর বাড়িতে যাচ্ছি। অনেকক্ষণ বসা, একটা রিক্সা পাস করলো, ওই জন্য রিক্সাটা ওকে যেতে দিলাম। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, বসে আছি, ভালো লাগছে না, পিঠ কোমর ব্যথা করছে। ভালো লাগছিল। এই অষ্টমী শেষ হবে, মানে অষ্টমীর প্রদীপটা জ্বালিয়ে এলাম। আর এখন গিয়ে ওরা সব অঞ্জলি টঞ্জলি দিয়ে আসবে, আমি আর অঞ্জলি দেওয়ার মতো বসতে পারছি না, পিঠে খুব যন্ত্রণা হচ্ছে। সেই জন্য আমি ভাবলাম যে একটুখানি বন্ধুর কাছ থেকে এই চাবিটা নিয়ে নিলাম। এই চাবিটা নিয়ে এখন একটুখানি ওর ঘরে বিশ্রাম করবো, ওরা অঞ্জলি দিয়ে প্রসাদ নিয়ে আসবে। তারপরে শরীরটা ভালো লাগছিল না, তোমরা একটু দেখো। সকাল থেকে ভাবছি আসতে পারবো কি না পারবো না, অনেক কিছু ভাবছি, কিন্তু কি করব, মনটা চাইছে জগদ্ধাত্রী পুজো। আমি এরকম বসে কোনোদিন জগদ্ধাত্রী পুজো আমি দেখিনি, এই প্রথম আমি বসে এতক্ষণ, মানে সকাল থেকে শুরু হয়েছে সপ্তমী অষ্টমী, এখন অষ্টমী হচ্ছে, নবমী পুজো হয়ে তারপর শেষ হয়ে যাবে। তারপর আবার সন্ধেবেলা ওরা একটু ভোগ টোগ বিতরণ করবে, ভোগটা নিয়ে বাড়ি চলে যাব। ভোগটা নিয়ে মানে কি, একটু মুখে ভোগটা প্রসাদ দিয়ে আর কি। ভালো লাগে তো পুজো টুজোতে বসে থাকতে ভালো লাগে, কিন্তু বয়স হয়ে গেলে যেটা হয়, শরীরে আর দিচ্ছে না। হাঁটতে হাঁটতে তো চলেই এলাম, বাড়িতে এসে গেছি। একটু ফ্যানটা চালিয়ে বসি, খুব গরম লাগছে।